মৌরি আর কিশমিশের ফ্লেভারের বেবি বান ছোটোবেলায় আমরা কম বেশি অনেকেই খেয়েছি। আপনারাও কি আমার মতন এরকম মৌরি আর কিশমিশের ফ্লেভারে বেবি বান খেয়েছেন ছোটোবেলায়? তাহলে আজকে চলুন আমরা একটু নস্টালজিক হয়ে যাই। সেই ছোটোবেলায় ফেলে আসা মৌরি এবং কিশমিশে ভরা বেবি বান কিভাবে বাসায় তৈরি করা যায় খুব সহজে, সফট, স্পঞ্জি আর ইয়াম্মি, সেই রেসিপিটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই রকম সফট, স্পঞ্জি, মৌরি এবং কিশমিশে ভরা বেবি বান একটা হলেই মন প্রাণ সব জুড়িয়ে যায়। এই ধরনের বেবি বানগুলো খেতে যেরকম মজা, সকাল বা বিকেলে নাস্তার সাথে চায়ের সাথে একদম অসাধারণ লাগে খেতে। তাছাড়া তৈরি করা অসম্ভব সোজা। তো খুব সহজেই আমি এই বেবি বানগুলো কিভাবে তৈরি করছি সেই রেসিপিটাই আপনাদের সাথে আজকে শেয়ার করছি। আসসালামু আলাইকুম, welcome to Misty's cook book. এখানে আমি নিয়ে নিয়েছি হাফ মাগ ওয়ার্ম মিল্ক, একদমই হট না, ওয়ার্ম, জাস্ট ফিঙ্গারটা ডুবিয়ে রাখতে পারছি, অসহ্য লাগছে না এরকম টেম্পারেচারে মিল্ক আমি এখানে নিয়ে নিয়েছি হাফ মাগ। দিয়েছি এখানে 4 টেবিল স্পুন সুগার। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি 1.5 টিস্পুন ইস্ট। ইস্টটা অবশ্যই ভালো ব্র্যান্ডের হতে হবে এবং অবশ্যই এটা যেন অনেক দিন ঘরে থাকে এরকম নয়, আমি অ্যাক্টিভ হয়, ভালো ব্র্যান্ডের এবং অ্যাক্টিভ হয় এইরকম ধরনের ইস্টটা অবশ্যই নির্বাচন করতে হবে। দেন আমি এখানে এটাকে রেখেছিলাম ইস্টের সাথে সুগার এবং মিল্ক অ্যাড করে 15 মিনিটস রেখে দিয়েছি। তারপর দেখতেই পাচ্ছেন কতটা ফ্লপি হয়েছে। এই পর্যায়ে আমি একে একে এখানে দিয়ে দিয়েছি লবণ, দিয়েছি রান্নার রেগুলার তেল, দিয়েছি এখানে সেই স্পেশাল উপাদান মৌরি এবং কিশমিশ। মৌরিগুলোকে আমি একটু থেতো করে নিয়েছি, দেন আমি এখানে অ্যাড করে দিয়েছি। তেলের পরিমাণটা এখানে একটু বাড়িয়ে দিতে হবে, যেহেতু আমি এটা আজকে বার্নারে তৈরি করব, কোনো রকম তেলে ভাজবো না, সো এখানে তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে, আর কোথাও এখানে তেল অ্যাড করার প্রয়োজন নেই। এখানে আমি হাফ মাগ মিল্কের সাথে যে পরিমাণ ময়দা এখানে লাগবে সেটুকু দিয়ে নিচ্ছি, কারণ এক এক রকমের ময়দার অ্যাবজর্বিং পাওয়ারটা এক এক রকম। সো আমি এখানে আমার হাফ মাগ মিল্কের সাথে যতটুকু পরিমাণ ময়দা লাগছে, এখানে প্রায় 1 কাপের চেয়ে একটু বেশি পরিমাণ ময়দা লেগেছিল। তো আমি এটাকে খুব ভালো করে মিক্স করে একটা ডো তৈরি করে নিচ্ছি। ডোটা একদমই সফট হবে এবং এটাকে তৈরি করে আমি ফ্লাফি হবার জন্য, মানে ইস্টটা যাতে এটার সাথে অ্যাডজাস্ট হয়ে ফার্মান্টেড হয়ে যায় সেই সময়টা অপেক্ষা করব। তো আমি খুব ভালো করে মিক্স করে একটা সুন্দর মসৃণ ডো তৈরি করে নিচ্ছি। তো আপনারা কারা কারা এইভাবে ছোটোবেলায় মৌরি এবং কিশমিশে ভরা এইরকম বেবি বান ট্রাই করেছেন কমেন্টসে অবশ্যই জানাতে ভুলবেন না। আমার এই বেবি বানের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও কমেন্টসে জানাতে পারেন চাইলে।
আমি এটাকে অনেকটা সময় ধরে একটা সুন্দর মসৃণ ডো তৈরি করে নিচ্ছি। আপনারা যারা যারা অলরেডি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন প্রতিনিয়ত, তাদেরকে জানাই অসংখ্য আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা এবং শুভকামনা। যারা আজকে আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন অথবা আমার এই ভিডিওটি দেখছেন, তারা চাইলে যদি এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার বা সাবস্ক্রাইব করেও পাশে থেকে যেতে পারেন। পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন। আমিও পরবর্তীতে সময় সুযোগ মতো এবং অবশ্যই নির্দিষ্ট সময় পর আপনাদের চ্যানেলে পৌঁছে যাব। তো আমার এই ডোটা অলমোস্ট তৈরি করা হয়ে গেছে। এ পর্যায়ে আমি কিছুটা রান্নার তেল উপরে দিয়ে দিয়েছিলাম। তো ডোটা তৈরি করার পর আমি এটাকে হাফ এন আওয়ার একটা গরম জায়গায় রেখে দিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছেন এটা কতটা ফ্লাফি হয়েছে। এখন আমি কিছুটা ময়দা ডাস্ট করে এটাকে আরও কিছুক্ষণ খুব ভালো করে ময়ান করে নেব। তো ময়ান করা নিয়ে হয়ে গেলে আমি আমার শেপ অনুযায়ী, আমি যেভাবে বেবি বানগুলো তৈরি করতে চাচ্ছি শেপ দিয়ে তৈরি করে নেব। এটা তৈরি করা একদমই সহজ এবং খুব অল্প সময় লাগে। তাছাড়া তেল একদমই এখানে আমি কম ব্যবহার করেছি। তো এভাবে যদি না ভেজে আমরা শুধুমাত্র বার্নারে এরকম মজার ইয়ামি বান তৈরি করতে পারি বাসায়, তাহলে আমাদেরকে যেরকম দোকান বা বেকারি থেকে অস্বাস্থ্যকর খাবার কিনে খেতে হচ্ছে না, তেমনি অয়েলি ফুডটাও আমরা অ্যাভয়েড করতে পারছি। পাশাপাশি যখনই তখন আমরা চাইলে চা বসিয়ে এরকম একটা খাবার তৈরি করে নিতে পারছি। আমি এগুলোকে বানানোর পরে একটা তাওয়াতে সামান্য তেল দিয়ে, এই তো দেখতেই পাচ্ছেন তাওয়াতে আমি সামান্য তেল দিয়ে ব্রাশ করে নিয়েছি, আমি স্প্রেড করে দিয়েছি। দেন এখানে উপরে কিছুটা ময়দা আমি স্প্রেড করে দিয়েছি, যেটা কিনা বাটার পেপারের কাজ করবে। তো একে একে আমি সবগুলোকে বানিয়ে এখানে সেট করে রাখবো। এই নাস্তার রেসিপিটি, এইরকম বেবি বান যদি হয় সকাল বিকেল চা বা কফির সাথে যেরকম আমরা খুব মজা করে খেতে পারি, পাশাপাশি আমরা এটাকে টিফিনেও বাচ্চাদেরকে প্রোভাইড করতে পারি। এছাড়া মাঝে মাঝে গেস্টদেরকেও আমরা এইভাবে বানানো থাকলে অথবা মেক করেও দিতে পারি। একদমই ভিন্ন রকম একটা স্বাদ। নর্মালি এখন এই রকমের বেবি বান, মৌরি এবং কিশমিশে ভরা বেবি বানগুলো পাওয়া যায় না। মোরব্বা দেওয়া বানগুলো পাওয়া যায়, কিন্তু এরকম মৌরি ফ্লেভারের বানগুলো এখন সচরাচর পাওয়া যায় না। তো দেখতেই পাচ্ছেন আমি জাস্ট এটাকে একটা গোলাকার শেপ দিয়ে নিচ্ছি। একদমই সহজ তৈরি করা এবং ঝটপট হয়ে যায়। আপনাদের কার কাছে এইরকম মৌরি এবং কিশমিশের ফ্লেভারে বেবি বান খেতে ভালো লাগে কমেন্টসে চাইলে জানাতে পারেন।
আমার এই রেসিপিটি বা ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার বা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন। আমিও পরবর্তীতে সময় সুযোগ মতো এবং নির্দিষ্ট সময় পর আপনাদের চ্যানেলে পৌঁছে যাব। তো এইভাবে এক এক করে আমি 6টা বান এখানে বানিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এটা এখন কতটা ছোট করে আমি বানিয়েছি। আমি অনেকটা স্পেস দিয়ে দিয়ে এখানে এগুলোকে রেখেছি। আমি এটাকে এভাবে কিছুক্ষণ ঢেকে রেখে দিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা ফ্লাফি হয়ে গেছে। এই পর্যায়ে আমি এটাকে দিয়ে দিয়েছি, বার্নারটা হিট করে নিয়েছিলাম আগেই। আমি একটা প্যান দিয়ে প্যানটাকে হিট করে নিয়েছিলাম এবং এখানে আমি দিয়ে দিয়েছি এখন তাওয়ার মধ্যে এই বেবি বানগুলোকে। তো এটাকে আমি ঢেকে ঢেকে, এটা অলমোস্ট 1 আওয়ারের মতো লেগেছিল হতে। তো এটাকে আমি ঢেকে ঢেকে এভাবে করে করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন একটা পাশ হয়ে গেছে, আমি উল্টে দিয়েছি। তো এই পর্যায়ে আমি এটাকে উল্টে অপর পাশটাও কালার করে নিচ্ছি। এটা কুক হয়ে গেছে, আমি জাস্ট কালার হওয়ার জন্য উল্টে দিয়েছি। যেহেতু এটা আমরা বার্নারে প্রিপেয়ার করছি, সো এটা ওভেনের মতন দুই দিক থেকেই সমানভাবে একবারে কালার চলে আসবে না। বাই the way, আমি এই বেবি বানগুলোর উপরে কিছুটা মিল্ক দিয়ে দেন আমি এখানে সাদা তিল অ্যাড করে দিয়েছিলাম। তো এই তো তৈরি হয়ে গেছে আমার মজাদার ইয়ামি মৌরি এবং কিশমিশের ঠাসা বেবি বান। তো খুব সহজেই চাইলে এরকম মজার বান আমরা বাসায় তৈরি করে খেতে পারি নিজেরা, পাশাপাশি পরিবারের সবাইকে দিতে পারি, টিফিনেও বাচ্চাদেরকে আমরা এভাবে দিতে পারি। এই ধরনের একটা বেবি বান খেতে যেরকম অসাধারণ, আপনারা চা বা কফির সাথে যে কোনো সময় এটা খাওয়া যাবে। তাছাড়া একদম মন প্রাণ জুড়িয়ে যাওয়ার মতন টেস্ট হয়েছিল। তা আপনারা একবার হলেও এভাবে বাসায় ট্রাই করতে পারেন, খুবই সামান্য কিছু উপাদানে এবং অল্প সময়ে। তাছাড়া তেল একদমই কম এখানে ব্যবহার করা হয়েছে। আপনারা যদি আমার এই রেসিপিটি ট্রাই করেন তাহলে কমেন্টসে অবশ্যই জানাতে ভুলবেন না। তো এই পর্যায়ে আমি একটাকে ভেঙে দেখিয়ে দিচ্ছি এটা ভেতর থেকে কতটা ফ্লপি এবং সফট বা কীরকম স্ট্রাকচার এসেছে। দেখতেই পাচ্ছেন একদমই এটা শপের থেকে কিনে আনার মতো এবং খেতে এটা শপের থেকেও দারুণ ছিল। বাসায় যদি আমরা এরকম মজার একটা ইয়ামি বান তৈরি করতে পারি তাহলে এই শপের থেকে আর অস্বাস্থ্যকর বান আমাদেরকে কিনে আনার প্রয়োজন পড়ছে না। Thanks for watching. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও চলে আসবেন নতুন কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।